রাজধানীর মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে নৃশংস হত্যা। গত 9 জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রকাশ্যে মোহাম্মদ সোহাগ নামক এক ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে উক্ত ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে জনমনে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। বিভিন্ন সূত্র মতে জানা যায় যে নিহত মোহাম্মদ সোহাগের কাছে বেশ কিছুদিন ধরে থেকে ব্যবসার 50% অংশীদারি দাবি করেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সারা করিম লাখি। এরই জের ধরে গত 9 জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে 10 থেকে 12 জন মিলে প্রকাশ্যে পাথর দিয়ে মাথা থেতলিয়ে লাশের উপর বীভৎসভাবে নৃশংসভাবে হত্যা করা হয় সোহাগকে। উক্ত ঘটনায় অভিযুক্ত দুই আসামিকে আজীবনের জন্য বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল। বিবৃতি দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন এক সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, উক্ত নৃশংস ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। সেই সাথে সাথে তিনি ব্যবসায়ীকে হত্যার ঘটনার ব্যবস্থা নেওয়ার পরেও বিএনপির উপর দায় চাপানোর অপরাজনীতি করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন। দেশের বিভিন্ন জায়গায় এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি ও যুবদলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন রাজনৈতিক বিভিন্ন দলের নেতৃবৃন্দ। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছেন তারা। জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ অভিযোগ করে বলেন, এই হত্যাকাণ্ড আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। ন্যাশনাল সিটিজেন্স পার্টির নেতা সারজিস আলম ফেসবুক এক বার্তায় বিএনপি ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, বিএনপি যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের দ্বারা এ ধরনের নৃশংস খুনের ঘটনার দায়ভার বিএনপি চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিতে হবে। উল্লেখ্য যে এই জায়গায় যে সোহাগ, মোহাম্মদ সোহাগকে নৃশংসভাবে হত্যা করা হয়, সেই সোহাগ মূলত বিএনপির যে যুব সংগঠন অর্থাৎ যুবদলের কর্মী বলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ফুটেজ আমাদের কাছে এসেছে। যদিও বিএনপির পক্ষ থেকে তাদের নিজস্ব কর্মী বলে এখনো পর্যন্ত কোনো ধরনের আমরা বিবৃতি দেখতে পাইনি। আসাদুজ্জামান শাফি, 2W News, যুক্তরাজ্য।